নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ আমি যে গল্পটি বলবো সেটি শহীদ ক্ষুদিরাম বসুকে নিয়ে, যিনি বাংলার ব্রিটিশ বিরোধী আন্দোলনের মশাল বলতে পারেন। আপনারা একটু ধৈর্য ধরে পুরো গল্পটা শুনুন, আপনাদের কেমন লাগলো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, যাতে নিয়মিত রাত ৮টার সময় এরকম অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। তো চলুন আমরা আজকে এই ভিডিওতে দেখে নিই ক্ষুদিরাম বোস, বাংলার ব্রিটিশ বিরোধী আন্দোলনের মশাল, তার ইতিহাস। বিংশ শতাব্দীর গোড়ার দিকের সময়টা ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলনের বেশ গুরুত্বপূর্ণ পর্যায়। এ পর্যায়ে এসে ভারতীয়দের একাংশ অহিংসা আন্দোলনের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে। একদিকে তখন আফ্রিকায় অ্যাংলো বোয়ার যুদ্ধ চলছে, যাকে ইতিহাসে আমরা আফ্রিকার যুদ্ধ বলেও জানি। বোয়ারদের হাতে ইংরেজ সৈন্যদের নাকানি চোবানি খেতে দেখে ভারতীয়রাও আশার প্রদীপ দেখতে পায়। বোয়ারদের থেকে অনুপ্রাণিত হয়ে ভারতে গড়ে উঠতে শুরু করে সিক্রেট সোসাইটি বা গুপ্ত সংঘ। এসব গুপ্ত সংঘের সদস্যরা ধর্মগ্রন্থ হাতে নিয়ে মরণ শপথ নিতেন। এর অর্থ হল তারা দেশের স্বাধীনতার জন্য সংঘের যে কোনো আদেশ মানতে বাধ্য থাকবেন। সংঘের বিরুদ্ধে বিদ্রোহের শাস্তি ছিল মৃত্যুদণ্ড। প্রথম দিকে সংঘের সদস্যরা মূলত ব্রিটিশ বিরোধী জনমত গঠনের চেষ্টা করতেন। এছাড়াও বিভিন্ন শারীরিক কসরত, অস্ত্র চালনা ইত্যাদি চর্চা করতেন তারা। তবে বঙ্গভঙ্গের পূর্বে তাদের কর্মকাণ্ড ততটা উল্লেখযোগ্য ছিল না। বড়লাট লর্ড কার্জন ১৯০৩ সালের ডিসেম্বরের দিকে বঙ্গভঙ্গের প্রস্তাব পেশ করেন। এই প্রস্তাব অনুসারে kolkataকে কেন্দ্র করে পশ্চিমবাংলা ও ঢাকাকে কেন্দ্র করে পূর্ব বাংলা ও আসাম নামে দুটি প্রদেশ গঠনের প্রস্তাব দেওয়া হয়। এর আগে গোটা বেঙ্গল প্রেসিডেন্সি kolkataকে কেন্দ্র করে থাকায় ব্যবসা বাণিজ্য, কল কারখানা ও উন্নয়নের অধিকাংশই সেখানে হতো। পূর্ব বাংলা রয়ে যেত বঞ্চিত। বঙ্গভঙ্গের ফলে এ অঞ্চলেও উন্নয়নের ছোঁয়া পাবে বলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্ববঙ্গের নেতৃবৃন্দ এই প্রস্তাবকে স্বাগত জানান। কিন্তু পশ্চিমবাংলার হিন্দুরা এটিকে ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রুল চক্রান্ত হিসাবে দেখেন এবং বঙ্গভঙ্গ প্রস্তাবের বিরোধিতা শুরু করেন। কিন্তু তাদের বিরোধিতা সত্ত্বেও ১৯০৫ সালের ১৬ই অক্টোবর এটি কার্যকর হলে বঙ্গভঙ্গ রদের জন্য তীব্র আন্দোলন গড়ে তোলেন।
বঙ্গভঙ্গ রদ যখন নিয়মতান্ত্রিক আন্দোলনের দ্বারা সম্ভব হচ্ছিল না, তখন আন্দোলনকারীরা স্বদেশী আন্দোলনের ডাক দেন। তারা সকল বিলেতি পণ্য বর্জন ও তার বদলে স্বদেশী উৎপন্ন দ্রব্যাদি ব্যবহার করার আহ্বান জানান। বিভিন্ন অঞ্চলে প্রকাশ্যে বিলেতি পণ্য পুড়িয়ে দেওয়া শুরু হয়। আর একদিকে বাজারে আসতে শুরু করে দেশীয় লবণ, চিনি, তাঁত বস্ত্র, চামড়ার তৈরি দ্রব্য ইত্যাদি। এছাড়াও সাহিত্য, শিক্ষা ইত্যাদি বিষয়েও স্বদেশী আন্দোলনের প্রভাব লক্ষণীয় ছিল। এ সময় বিপ্লবী আন্দোলনে যারা যুক্ত ছিলেন তারা স্বদেশী আন্দোলনের এ মোক্ষম সুযোগটিকে কাজে লাগাতে সচেষ্ট হন। তারা পশ্চিমবাংলার জনতার মধ্যে বিদ্যমান ইংরেজ বিদ্বেষকে কাজে লাগিয়ে বিপ্লবী চেতনার সমর্থনে মানুষকে যুক্ত করার জন্য নিজেদের প্রচার কাজ চালিয়ে যান। এই সময় মেদিনীপুর থেকে বিপ্লবী দল যুগান্তরে কর্মী হিসেবে যোগ দেন ইতিহাসের অন্যতম নায়ক ক্ষুদিরাম বসু। ক্ষুদিরাম বসু শৈশব থেকেই দুরন্ত ও বেপরোয়া প্রকৃতির ছিলেন। এই দুরন্ত প্রকৃতির সাথে বিপ্লবী চেতনার ছোঁয়া পেয়ে ক্ষুদিরাম বোস যেন এক অগ্নিস্ফুলিঙ্গ হয়ে উঠলেন। বাংলার গুপ্ত সংঘের প্রতিষ্ঠাতা সদস্য হেমচন্দ্র কানুনগোর সাথে ক্ষুদিরাম বসুর প্রথম সাক্ষাতের ঘটনায় তার কিছুটা আঁচ পাওয়া যায়। ক্ষুদিরাম বসুর বয়স তখন 13 কি 14 হবে। একদিন ক্ষুদিরাম বোস তাকে দেখতে পেয়ে দৌড়ে এসে তার পথ আটকিয়েছিলেন এবং তাকে বললেন, আমাকে একটা রিভলভার দিতে হবে। হেমচন্দ্র বসু অচেনা অজানা এই ছোকরার থেকে এই ধরনের আবদার শুনে স্বাভাবিকভাবেই খুব অবাক হয়ে গেলেন, কিছুটা বিরক্ত হয়েছিলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তুই রিভলভার দিয়ে কি করবি? ক্ষুদিরাম বসু জবাব দিয়েছিলেন, সাহেব মারব। এরপর তিনি ইংরেজদের অত্যাচার ও নির্যাতনের কাহিনী বলে কেন সাহেব মারবেন সেসব যুক্তি দিতে শুরু করেছিলেন। হেমচন্দ্র সেদিন তাকে ধমকিয়ে পাঠিয়ে দিয়েছিলেন। তার প্রেরণা দেখে কিন্তু তিনি খুব অভিভূত হয়েছিলেন। ক্ষুদিরাম প্রথম আলোচিত হন ব্রিটিশ বিরোধী সোনার বাংলা লিফলেট বিলি করতে গিয়ে। 1906 সালের ফেব্রুয়ারি মাসে মেদিনীপুরের এক কৃষি শিল্প প্রদর্শনীর আয়োজন করা হয়। ক্ষুদিরাম বসু সেই প্রদর্শনী প্রবেশদ্বারে দাঁড়িয়ে সবার কাছে এই লিফলেট বিলি করতে শুরু করেন। এই সময় একজন পুলিশ কনস্টেবলের হাতে ধরা পড়ে যান তিনি। কিন্তু ক্ষুদিরাম কি আর অত সহজে ধরা দেন? শোনা যায় বক্সিংয়ের কেরামতিতে সেদিন কনস্টেবলের নাক ভেঙে দিয়েছিলেন ক্ষুদিরাম বসু। তবুও কিন্তু তিনি নিজেকে ছাড়াতে পারেননি। আর এক বিপ্লবী সত্যেন্দ্রনাথ তখন কালেক্টরিতে এক ডেপুটির অফিসে কাজ করতেন। তিনি সেই প্রদর্শনীর সহকারী সম্পাদকও ছিলেন।
ক্ষুদিরাম বসু ধরা পড়লে পুলিশের কাছ থেকে তাকে কৌশলে ছাড়িয়ে নেন তিনি। এরপর যতক্ষণে পুলিশরা কৌশলটি ধরতে পারেন ততক্ষণে ক্ষুদিরাম হাওয়া। এই ঘটনাকে কেন্দ্র করে সত্যেন্দ্রনাথ চাকরি থেকে বরখাস্ত হন আর ক্ষুদিরামের নামে ঠুকে দেওয়া হয় রাজদ্রোহী মামলা। সম্ভবত বিপ্লবীদের বিরুদ্ধে এটি সর্বপ্রথম রাজদ্রোহী মামলা ছিল। কিছুদিন ফেরারি থাকার পর সিদ্ধান্ত নেওয়া হয় ক্ষুদিরাম বসু পুলিশের কাছে ধরা দেবেন, কিন্তু বিপ্লবীদের ভয় ছিল হয়তো পুলিশের নির্যাতনের মুখে ক্ষুদিরাম বসু তাদের কর্মকাণ্ডের কথা ফাঁস করে দেবেন। কিন্তু তাকে সব অত্যাচার নির্যাতনের গল্প অনেক অতিরঞ্জিত করে শুনিয়ে ভয় দেখানোর পরও ক্ষুদিরাম বসু নির্বিকারভাবে আত্মসমর্পণের জন্য প্রস্তুত হন। এতে বিপ্লবীরা নিশ্চিন্ত হন। তারা বুঝতে পারলেন যত যাই হোক ক্ষুদিরাম বসু কিছু ফাঁস করবে না। বাস্তবে তাই হয়েছিল। পুলিশ অনেক চেষ্টার পরেও সেই ১৬ বছরের কিশোরটির মুখ থেকে কিছুই বার করতে পারেননি। ক্ষুদিরাম বসুর শৈশব কিন্তু সহজ ছিল না। জন্মগ্রহণ করেছিলেন ১৮৮৯ সালে মেদিনীপুরে। ছোটবেলাতেই তিনি বাবা মাকে হারান। বড় হয়েছিলেন আত্মীয়ের বাড়িতে। জানা যায় পিতার রেখে যাওয়া দেনা শোধ ও বোনেদের বিয়ে দেওয়ার খরচ জোগাতে গিয়ে হারাতে হয়েছিল সম্পত্তিটিকেও। একটা সহায় সম্বলহীন অনাথ ছেলে আত্মীয়ের বাড়িতে কি সমাদর পেতে পারে তা সহজেই অনুমেয়। ক্ষুদিরামের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। তার ছোটবেলা থেকে নিজে এ সমাজ কর্তৃক নিগৃহীত হয়েছেন বলেই হয়তো নির্যাতিতের প্রতি এতটা দরদ অনুভব করতে পারতেন তিনি। যাই হোক, আমরা স্বাধীনতা আন্দোলনের সময়টাতে আবার ফিরে আসি। যখন স্বদেশী আন্দোলনও বঙ্গভঙ্গ রদে ব্যর্থ হল, তখন বিপ্লবীরা সিদ্ধান্ত নিল অ্যাকশনে যাওয়ার। অ্যাকশন বলতে ইংরেজ কর্তা ব্যক্তিদের খুন ও বিপ্লবের অর্থ সংগ্রহের জন্য সরকারি কোষাগার বা কোনো ইংরেজের বাড়িতে ডাকাতি ইত্যাদিকে বোঝানো হতো। এই অ্যাকশনের উদ্দেশ্য ছিল এসব হামলার খবর দেশব্যাপী দ্রুত ছড়িয়ে পড়বে, আলোচনা সমালোচনা চলবে, দেশের মানুষের কাছে বিপ্লবীদের বার্তা পৌঁছে যাবে। আর যেহেতু দেশে ইংরেজ বিদ্বেষী তখন প্রকট, তাই মানুষ একে সমর্থনও দেবে। এই পরিকল্পনা অনুযায়ী দেশব্যাপী বিপ্লবীদের সশস্ত্র হামলা শুরু হয়। বিভিন্ন চোরাগোপ্তা হামলা ও পুলিশের সাথে সংঘর্ষ নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে ওঠে। তবে এ সময় সবচেয়ে উল্লেখযোগ্য পরিকল্পনার মধ্যে ছিল গভর্নর ফুলার ও ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার চেষ্টা।
1908 সালের দিকে এই ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড হত্যার দায়িত্ব ক্ষুদিরাম বসুর ওপর ন্যস্ত করা হয়। কিংসফোর্ড ছিলেন তখনকার ফৌজদারি আদালতের ম্যাজিস্ট্রেট। মামলায় বিপ্লবীদের বিরুদ্ধে কঠিনতর সাজা দেওয়ার জন্য তার উপর ক্ষিপ্ত ছিল বিপ্লবীরা। ক্ষুদিরাম বোসের আগেও কিংসফোর্ডকে হত্যা করার জন্য একটি চেষ্টা করা হয়েছিল। একটি পুস্তক বোমা তৈরি করে তার কাছে পাঠানো হয়। এটি এমনভাবে সেট করা ছিল যে বইটি খুললেই বোমাটি বিস্ফোরিত হয়ে যাবে। কিন্তু কিংসফোর্ডের কাছে বইটি পাঠানো হলে তিনি এটি খোলেননি। তিনি ভেবেছিলেন হয়তো কেউ তার কাছ থেকে ধার নেওয়া বই ফেরত দিয়েছে, তাই তিনি ওইভাবেই রেখে দিয়েছিলেন বইটি। এরপর দ্বিতীয়বার দায়িত্ব পড়ে ক্ষুদিরাম বোস ও প্রফুল্ল চাকির কাঁধে। কিংসফোর্ড তখন মুজাফফরপুরের জজ। এপ্রিল মাসের শেষের দিকে ক্ষুদিরাম বোস ও প্রফুল্ল চাকিকে শিখিয়ে পড়িয়ে পাঠানো হয় মুজাফফরপুরে। প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বোস আগে থেকে একে অপরকে চিনতেন না। রেল স্টেশনেই তাদের প্রথম দেখা। আগে কয়েকটি মিশন ব্যর্থ হওয়ায় এবার সম্পূর্ণ ভিন্ন দুই দল থেকে সেরা এই দুজনকে বাছাই করা হয়েছিল। এই দায়িত্ব পেয়ে কিন্তু দুজনেই যেন কৃতার্থ হয়েছিলেন। একদিন সন্ধ্যায় পুলিশের চোখে ফাঁকি দিয়ে ক্ষুদিরাম বোস ও প্রফুল্ল চাকি চলে গেলেন মুজাফফরপুরে। তারপর তারা কিংসফোর্ডের গতিবিধির ওপর নজর রাখতে শুরু করলেন। কিংসফোর্ড প্রতিদিন সন্ধ্যায় একটি সাদা ঘোড়ার গাড়িতে করে বাংলোয় ফেরত আসতেন। টানা 7 দিন নিয়মিত লক্ষ্য করার পর ক্ষুদিরাম বোস ও প্রফুল্ল চাকি বুঝতে পারলেন তাকে মারার জন্য এটাই সবচেয়ে মোক্ষম সুযোগ। এরপর এলো সেই কাঙ্ক্ষিত দিন, 30শে এপ্রিল 1908, সময় সন্ধে 8টা। তারা দেখতে পেলেন সাদা ঘোড়ার গাড়িটি এগিয়ে আসছে বাংলোর দিকে। পরিকল্পনা মতো বোমা ছুঁড়ে মারলেন তারা। প্রচণ্ড বিস্ফোরণে চুরমার হয়ে গেল গাড়িটি। ক্ষুদিরাম বোস ও প্রফুল্ল চাকি তাদের মিশন সফল ভেবে চলে আসলেন সেখান থেকে। কিন্তু তারা জানতেন না সেই সাদা গাড়িটিতে সেদিন কিংসফোর্ড ছিলেন না। মিসেস এবং মিস কেনেডি দুই ইংরেজ নারী নিহত হয়েছিলেন সেদিন। ক্ষুদিরাম বোস ও প্রফুল্ল চাকি সম্পূর্ণ একনিষ্ঠতা ও ত্যাগের সাথে কাজ করলেও কিছু ভুল তারা করে বসেছিলেন। বিপ্লবীদের তরফ থেকে তাদের ওপর নির্দেশ ছিল যে তারা যেন মিশনের সময় অন্য কোনো প্রদেশের লোকের অনুকরণে পোশাক পরিধান করেন। এরপর মিশন শেষে আবার বাঙালি পোশাক পরে। কিন্তু অবস্থা দৃষ্টে মনে হচ্ছে তারা তা করেননি। ভুল ছিল আরও একটি। রিভলভার জিনিসটির প্রতি ক্ষুদিরাম বোসের দুর্বলতা ছিল আগে থেকেই।
অপব্যবহারের ভয়ে এর আগে এটি তার হাতে দেওয়া হয়নি, কিন্তু এই মিশনে তার এবং প্রফুল্ল চাকি দুজনের কাছে একটি করে রিভলভার দেওয়া হয়েছিল। এছাড়া ক্ষুদিরাম বোস লুকিয়ে নিজে আরেকটি রিভলভার নিয়েছিলেন অস্ত্রাগার থেকে। বোমা বিস্ফোরণ হওয়ার পর রিভলভার ফেলে দেওয়ার জন্য তাদের নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু রিভলভারের প্রতি আকর্ষণের কারণেই সম্ভবত ক্ষুদিরাম বোস সেটা করতে পারেননি। পরের দিন তাকে যখন ধরা হয় তখন তিনি দুহাতে খাবার খাচ্ছেন আর পাতলা জামার দুই পকেটে ঝুলছিল দুইটি রিভলভার। এছাড়াও তাদের বলা হয়েছিল ধরা পড়লে উকিলের সাথে পরামর্শ করা ব্যতীত যেন মুখ না খোলে। কিন্তু ক্ষুদিরাম বোস ধরা পড়ার পর ম্যাজিস্ট্রেটের কাছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। তবে অবশ্য সেখানে তিনি আর প্রফুল্ল ব্যতীত গুপ্তসংঘের কারোর কোনো কথা উল্লেখ করেননি। বলেছিলেন সব পরিকল্পনা তারা দুজনে মিলেই করেছিলেন। এইভাবে তিনি গুপ্তসংঘকে সন্দেহের বাইরে রাখার চেষ্টা করেন। আর ওদিকে প্রফুল্ল চাকি তো গ্রেফতার এড়াতে আত্মহত্যাই করে ফেলেছিলেন। ক্ষুদিরাম বোসের বিচারের সময় আশ্চর্যজনকভাবে দেখা যায় পশ্চিমবাংলা অর্থাৎ kolkata, মেদিনীপুর এসব অঞ্চলের কোনো উকিল তার পক্ষে দাঁড়াতে রাজি হননি। শেষে পূর্ববঙ্গের রংপুর থেকে যাওয়া কয়েকজন উকিল লড়েছিলেন ক্ষুদিরাম বোসের পক্ষে। কোর্টে উকিলদের অনেকের জোরাজুরিতে ক্ষুদিরাম বোস আগে ম্যাজিস্ট্রেটের কাছে দেওয়া জবানবন্দি বদলে নতুন জবানবন্দি দেন। যেহেতু প্রফুল্ল চাকি মারা গেছেন, তাই উকিলরা চেষ্টা করেছিলেন যদি তার উপর দোষ চাপিয়ে ক্ষুদিরাম বোসের দণ্ড লঘু করা যায়, কিন্তু এতেও লাভ হয়নি। ব্রিটিশরা বিপ্লবের প্রশ্নে কোনো রকমের ছাড় দেওয়ার মতন অবস্থায় ছিলেন না। ক্ষুদিরামকে ফাঁসির সাজা শোনানো হয়। এরপর 1908 সালের 11ই আগস্ট ক্ষুদিরাম বোসের ফাঁসি কার্যকর হয়। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা যায়, হাসি মুখে গর্বের সাথেই ক্ষুদিরাম বোস বরণ করে নিয়েছিলেন ফাঁসির দড়িকে। ক্ষুদিরাম বোসের মৃত্যু হয়েছে আজ এক শতাব্দীরও বেশি সময় পেরিয়ে গেছে। এই নামটা আমাদের কাছে বিপ্লবের প্রতীক হয়ে আছে। ক্ষুদিরাম বোস যুগে যুগে আমাদের অনুপ্রেরণা দিয়ে আসছেন মুক্তির স্বপ্ন দেখতে, অন্যায়ের প্রতিরোধ করতে। ক্ষুদিরাম বোস যেন কাজী নজরুল ইসলামের সেই দুরন্ত পথিক, যে নিজে মরে গিয়ে লক্ষ প্রাণকে জাগানোর জন্য নিজের বুক পেতে দিয়ে বলছে, তবে চালাও খঞ্জর। আজ এই পর্যন্তই। আপনাদের এই গল্প কেমন লাগলো তা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কাছে যদি কোনো আরও তথ্য থাকে নিশ্চয়ই আমাদেরকে জানাবেন এবং আশা করব আপনারা নিজেরা শুনবেন, শেয়ার করে অন্যকেও এই গল্পটি শোনাবেন। তো আবার আগামীকাল রাত 8টার সময় আমি হাজির হব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।